সতী বলে অবধান কর মুনিগণ, এই রূপে ভৃগুপুত্র হইল চ্যবন। প্রমতি নামেতে হইল চ্যবন তনয়, তার তনয় হইল রুরু মহাশয়। প্রমদ্বরা ভার্যা তার পরমা সুন্দরী, তাহার জননী হন মেনকা অপ্সরী। কতকালে মইল কন্যা সর্পের দংশনে, দেখি শোকাকুল হইল যত বন্ধুগণ। ভার্যার মরণে শোকে প্রমথ নন্দন, একাকী অরণ্য মধ্যে করে ক্রন্দন। মুনির ক্রন্দন শুনি যত দেবগণ, দূত এক পাঠাইল প্রবোধ কারণ। দেবদূত বলে রুরু কান্দ কি কারণে, মরিল তোমার ভার্যা আয়ুর বিহনে। ইহার উপায় আর নাহি লোকে, আছে উপায় এক কহিব তোমাকে। আপন অর্ধেক আয়ু যদি কর দান, তবে পাবে নিজ ভার্যা কইনু সম্মান। অর্ধ আয়ু দিতে রুরু কইল অঙ্গীকার, জিউক বনিতা মোর কর প্রতিকার। এত শুনে দেবদূত রুরুকে লইয়া যমের ভবনে গেল বিমানে চড়িয়া। সমনে কহিল দূত সব বিবরণ, অর্ধ আয়ু দিলা রুরু ভার্যার কারণ। ফিরে যাও নিজালয়ে দ্বিজমণি, ধর্ম বলে প্রমোদরা জীবনে পাইল, দেখিয়া প্রমতি পুত্র প্রফুল্ল হইল। প্রতিজ্ঞা করিল রুরু ক্রোধে নিজ মনে, মারিব ভুজঙ্গ যত দেখিব নয়নে। হাতে দণ্ড ভ্রমে রুরু সর্প অন্বেষণে, মারিল অসংখ্য সর্প না যায় গণনে। একদিন ভ্রমে মুনি অরণ্য ভিতর, দেখিল দুন্দুভ সর্প স্থূল কলেবর। সর্প দেখি দণ্ড লয়ে যায় মারিবারে, দেখিয়া দুন্দুভ ডাকি বলে উচ্চস্বরে, কি দোষ করিনু আমি তোমার সদন, অহিংসক জনে মারো কিসের কারণ? রুরু বলে দোষ গুণ না করি বিচার, সর্প পেলে সংহারিব প্রতিজ্ঞা আমার। দুন্দুভ বলেন আমি নাম মাত্র সাপ, অহিংসক হিংসনে জন্মায় মহাপাপ। এতে কি শুনি রুরু ভাবে মনে মন, জিজ্ঞাসিল কহ তুমি কোন মহাজন? সর্প বলে ছিনু আমি মুনির কুমার, খগম নামেতে সখা ছিলেন আমার। তালপত্রে সর্প এক করিয়া রচন, সখারে দিলাম আমি কৌতুক কারণ। সর্প দেখি মোহ গেল মুনির তনয়, ক্রোধ করি শাপ দিল সে হেতু আমায়। হীনবীর্য সর্প হইয়া থাকো কাননে, পুনরপি বলে মোরে করুণ বচনে। অচিরে হইবে মুক্ত শুনি প্রাণ সখা, রুরুর সহিত যবে হবে তব দেখা।
প্রণামিত পুত্র তুমি ভৃগু বংশে জন্ম, দ্বিজ রইয়া করো কেন ক্ষত্রিয়ের কর্ম? ব্রাহ্মণের কর্ম নয় লোকের হিংসন, স্বল্প দোষে দেখো মোর দণ্ড বিলক্ষণ। অহিংসা পরম ধর্ম করো পালন, ভয়ার্ত জনের রক্ষা করিও যতন। পূর্বে রাজা জন্মেজয় সর্পযজ্ঞ কইল, সে সংকটে সর্পকুল ব্রাহ্মণে রাখিল। আস্তিক নামেতে দ্বিজ জরৎকারু সুত, তাহার চরিত্র কথা শুনেতে অদ্ভুত। রুরু বলে কহ মুনি আস্তিক আখ্যান, কিমতে নাগের কুল কইল পরিত্রাণ। কি কারণে সর্পযজ্ঞ কইল জন্মেজয়, কহ শুনি মুনিবর খণ্ডুক বিস্ময়। মুনি কহে সেই কথা কইতে বিস্তার, শুনিবার চিত্ত যদি থাকে তোমার। মুনিগণে জিজ্ঞাসিলে কহিবে সকল, আজ্ঞা দাও যাব আমি আপনার স্থল। এত বলি দিব্যমূর্তি ধরি ততক্ষণে, অন্তর্ধান হইয়া মুনি গেল যথাস্থানে। জাগিল রুরুর মনে দারুণ বিস্ময়, আপনার গৃহে আসি জিজ্ঞাসে পিতায়। প্রমতি বলেন আমি সব তথ্য জানি, আস্তিকের উপাখ্যান অদ্ভুত কাহিনী। Mahabharata এর কথা অমৃত ধার, শ্রবণের সুখ হইয়া না নাহি আর।